আমি আজ চলে যাব। তাই তো, তুমি আজকে নতুন বাড়ি যাবে। বটা, ওর সাথে একটু ভাব করবি নাকি? ছোট্ট ভাইটা আজকে চলে যাবে তো, নতুন বাড়িতে চলে যাবে। বটা বটা কিছু বলছে না, ভাব করছে না, কিন্তু কিছু ওকে যে বলছে না, ফ্যাঁস করছে না, সেটাতেই আশ্চর্য। ভাইটা ভালো? তুমি এরকম অন্যদিকে তাকিয়ে আছো কেন? ওর দিকে মুখ ফিরে একটু কথা বল, ওর সাথে একটু ভাব কর। ছোট্ট ভাই তো, তুই সাইজটা দেখ ও কতটুকু, সেই ব্রজোর মতন, একদম ছোট্ট। ওকে বকে না, ও তো চলে যাবে আজকে, টাটা চলে যাবে, তখন তা দেখতে পাবি না। ও মাঝে মাঝে আসবে, ও মাঝে মাঝে ঘুরতে আসবে। হ্যাঁ বটু, ও বটু, একটু তাকা ওর দিকে। এই যে আরেকজন, ওরে বাবারে, ও লেগে যাবে। ওলে বাবালে চেটে দিচ্ছে। এই তো বিগ ব্রাদার হয়ে গেছে ব্রজ, তো বিগ ব্রাদার হয়ে গেছে। ওলে বাবালে কত আদর, কত আদর। এবার একটু বেশি হয়ে যাচ্ছে, এবার একটু বেশি হয়ে যাচ্ছে, বোঝে না যে কত কোনটা লিমিট। বোনো, একটু ছোট্ট ভাইয়ের সঙ্গে একটু ভাব করে নাও। বোনো হচ্ছে not interested, বোনোর একটু সময় লাগে, যদি ভালোবাসতে শুরু করে তাহলে আর দেখতে হবে না। কি তুমি নতুন বাড়ি যাবে তো? নতুন বাড়ি, নতুন বাড়ি, ওখানে অনেক দাদা দিদি আছে, সবাই খুব ভালোবাসবে। এলে বাবালে, এটা কার খেলনা? ব্রজোর খেলনা। ওই খাটের তলা থেকে খুঁজে বার করেছি। ব্রজ, ওটার দিকে তাকিয়ে থাকিস না, তুই তো এটা নিয়ে আর খেলিস না। এই রে পড়েছে বল সমেত খাটের তলায় পড়ে, আবার তুল। এই চলছে বাড়িতে সারাক্ষণ। দেখো ব্রজ দাদার খেলনা নিয়ে খেলছে। কি ও ব্রজ, কার বল এটা? কার বল? কিছু মনে পড়ছে? খেলতিস তো দুদিনে তো ওই বলটা লাঠি থেকে খুলে টুলে ওর সর্বনাশ করেছিস। এখনও যে টিকে আছে এই অনেক। দেখ ভাইটার জন্যই টিকে আছে, কিন্তু ভাইটা এসে খেলছে। ব্রজের একটু রাগ হচ্ছে ওর বল এতদিনে মনে পড়েছে নাকি? না না না, আস্তে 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 ব্রজ, ব্রজ আস্তে। একটা কোনো লিমিট যদি বোঝে ও। দেখো নে তুই বল নে, এতদিনে তোর মনে পড়লো না? বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা বলটার প্রতি। এতদিন কোথায় ছিল? হারিয়ে তো ফেলেছিলি। ওরে বাবারে কি অত্যাচার করছে দেখো। এই তো বনলতারও পাশে গেছে। উমা বনলতার বাটি থেকে খাচ্ছে আর বনলতা কিচ্ছু বলছে না। খেও না, দাদা অনেক কঠিন কঠিন জিনিস খাচ্ছে, তোমার পেটু খারাপ, তুমি খেও না ওগুলো। বনু কিচ্ছু বলছে না। এই তো ভাব হয়ে গেছে, এই তো। এবার আমরা একটু পরিষ্কার হয়ে নিচ্ছি। আজকে আমরা নতুন বাড়িতে যাব, একটু পরিষ্কার হয়ে নি। পরিষ্কার হতে ওনার ভারী আপত্তি, কিন্তু একটু তো পরিষ্কার হতে হবে। সবাই তো নোংরি বাচ্চি বলবে, নোংরি বাচ্চি। আরও ওষুধপত্র খেতে খেতেও আরও নোংরা হয়ে যাচ্ছে, ওষুধ মুখ থেকে ফেলছে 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 আর নোংরি বাচ্চি হয়ে যাচ্ছে। তাই তো।
আর একটুখানি আমরা শুয়ে নিই, একটু মাম্মামের কাছে শুয়ে নিই। এরপর তো আমরা নতুন বাড়ি চলে যাব, নতুন একটা মাম্মাম আসবে। নতুন মাম্মামটা কি মিষ্টি দেখতে, নতুন মাম্মামটা খুব ভালো, তোমাকে খুব ভালো রাখবে জানো। তুমি এরকম করেই ঘুমাবে সোনা বাবা আমার।